Satyajit Ray Bangla চলচ্চিত্রের এক নৃপতি। উনিশশো বিরানব্বই সালের তেইশে এপ্রিল শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ এ চলচ্চিত্র পরিচালক ও সাহিত্যিক মারা যান। শত সাল পেরুলেও তার কীর্তি এখনও বাঙালিকে বিমোহিত করে। তার হাত ধরে এসেছে যেমন কালজয়ী চলচ্চিত্র, তেমনি তার অনবদ্য কিছু বিষয় তাকে করেছে অনন্য। থাকছে তেমনই কিছু তথ্য। উনিশশো একুশ সালের দুই মে কলকাতায় জন্ম হলেও সত্যজিৎ রায়ের আদি পৈতৃক ভিটা ছিল বাংলাদেশের কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। পৈতৃক বাড়িটি এখনও রয়েছে সেখানে। ওখানেই তার পিতামহ উপেন্দ্রকিশোর রায় চৌধুরী এবং বাবা সুকুমার রায়ের জন্ম। সিনেমায় আসার আগে সিগনেট প্রেসে বইয়ের কাভার ইলাস্ট্রেশনের দায়িত্বে ছিলেন সত্যজিৎ। সেখানে দুইটি অসামান্য বইয়ের প্রচ্ছদ ডিজাইন করেন তিনি। একটি হল জিম করবেটের ম্যান ইটার্স অব কুমায়ুন, অন্যটি হল জওহরলাল নেহেরুর ডিসকভার অব ইন্ডিয়া। ক্যালিগ্রাফিতে সত্যজিৎ রায়ের দক্ষতার কথা অনেকেই জানেন, কিন্তু তার হাতে তৈরি রোমান ফন্টের কথা?
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
চারটি রোমান ফন্ট ডিজাইনের পেছনেও রয়েছে সত্যজিতের কৃতিত্ব। ভারতীয় মোটিফ ও ক্যালিগ্রাফি দিয়ে তৈরি সেই ফন্টগুলোর নাম রে রোমান, রে বিজার, ড্যাফনিস ও হলিডে স্ক্রিপ্ট। উনিশশো আটচল্লিশ সালেই লেখা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস ঘরে বাইরের চিত্রনাট্য। হরিসাধন দাসের সঙ্গে যৌথভাবে সিনেমাটি করার কথাও ছিল, কিন্তু প্রযোজক চিত্রনাট্যের এক জায়গায় পরিবর্তন করতে বলেন। তাতেই বেঁকে বসেন সত্যজিৎ, রাজি হননি কাজটি করতে। বাংলা চলচ্চিত্র ইতিহাসে প্রথম টিজার আসে পথের পাঁচালী। সিনেমা মুক্তির আগে একটি টিজারের মাধ্যমে বিজ্ঞাপন প্রচার হয়েছিল। সেই প্রথম ভারতে কোনো সিনেমা বেরোনোর আগে তার টিজার বের হয়েছিল। তার বানানো এই সিনেমা মোট বত্রিশটি জাতীয় পুরস্কার পায়। এর মধ্যে ছয়টি ছিল সেরা পরিচালকের পুরস্কার। ফরাসি সরকারের তরফে উনিশশো সাতাশি সালে সেদেশের অন্যতম বেসামরিক সম্মান লিজিও the honour দেওয়া হয় সত্যজিৎ রায়কে। উনিশশো একষট্টি সালে কবি সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে যৌথভাবে ছোটদের পত্রিকা সন্দেশ সম্পাদনা শুরু করেন তিনি। বাবা সুকুমার রায়ের মৃত্যুর কিছুদিন পর পত্রিকাটি বন্ধ হয়ে যায়। কাঞ্চনজঙ্ঘা সত্যজিৎ রায়ের নিজের লেখা গল্প থেকে তৈরি। সেটিই প্রথম তার রঙিন সিনেমা। সত্যজিতের সিনেমার বেশ কিছু ডায়লগ তার পিতা সুকুমার রায়ের থেকে অনুপ্রাণিত। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় চার্লি চ্যাপলিনকে প্রথমবারের মতো বিনোদন ব্যক্তিত্ব হিসেবে ডক্টরেট ডিগ্রি দেয়। তারপরেই সেই তালিকায় দ্বিতীয় নাম Satyajit Ray. শুধু নিজের সিনেমায় নয়, মার্চেন্ট আইভরি ফিল্ম শেক্সপিয়র ওয়ালাতেও সঙ্গীত পরিচালকের কাজ করেছেন Satyajit Ray.